হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে চলে এসেছি। তোমরা আগের ভিডিও দেখেছো, এই লালঘাট ময়দান এই ছাই ফেলে আপনারা ঠিক করেছিলাম। আজ সেই 3 তারিখ, অক্টোবরের 3 তারিখ, আজকের 8 দলীয় খেলা, মোট 16 দলীয় খেলার মধ্যে আজকে প্রথম ধাপ হবে 8 দলীয়। পিছের ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো, দেখো। আর এই যে একদিকে এমটি হার্ডওয়্যার্স আর অপরদিকে হচ্ছে এ আর রহমান। এ আর রহমানের টিম দিয়ে খেলছে হাসান দা, তোফা দা, মাইদুল দা, এদের ডিকলক আছে। আর আরেকটা প্লেয়ার আছে নতুন, বেশ ভালো প্লেয়ার আছে এদিকে, যেমন তোফা দা এই লালগোলার মধ্যে ভালো প্লেয়ার। আর রেফারিস হিসাবে খেলাচ্ছে নাজিবুল মাস্টার। এই মাঠেই আর অন্যান্য মাঠে খেলায়, বেশ ভালো খেলায়, তার জন্য ওনাকে আনা হয়েছে এই মাঠে। খুব দক্ষতা হিসাবে রেফারিটা। এই যে তোফাদা বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ফাউল। স্যার কিছু বলেন?
ভিডিওটা শেয়ার করবে আর ভালো লাগলে লাইক তো অবশ্যই দরকার, লাইকটা কিন্তু ভালো,
হ্যাঁ, আমি খুব দুঃখিত তোমাদের গোল কাটা দেখা।
একটু ভালোই খেলতে পারবে।
মাঠে দর্শক দেখতে পাচ্ছ,
সাদ্দাম বাদ করে দিয়েছে,
এখন বাজে 2:30। মাঠে দর্শক খুব। আবার গোল, 3-1 গোলে এমটি হার্ডওয়্যার্স এগিয়ে রইল।
তোর কোন মশলা
আর কিছুক্ষণের মধ্যে দর্শক দেখবা অনেক বেড়ে যাবে আস্তে আস্তে, কারণ সূর্যর তাপ এখনও অনেকটা আছে, এই জন্য দর্শক সব খুব সুন্দর খেলছে এমটি হার্ডওয়্যার্স প্লেয়ার, কারণ সুন্দর খেলার জন্য 3-1 গোলে এগিয়ে রয়েছে। আবার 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 গোল, আবার গোল, 4-1 গোলে এগিয়ে রইল। আর হরিপুর, হরিপুর কোথায় খেলা তোমার? কার সাথে খেলা? কার সাথে খেলা জানো না? এটা হরিপুরের টিম, এটা নামছে। আর এমটি হার্ডওয়্যার্স 4 গোলে জিতলো। তোমাদেরকে খেলা দেখা দেখাতে আমি একটা কথা ভুলে গেছি, তোমাদের প্রাইজ মানিটা বলা হয়নি। এই খেলার প্রাইজ মানি হলো 12,000 আর 8,000। উইনার টিমকে 12,000 দিয়ে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে, আর রানার্স টিমকে 8,000 আর ট্রফি সহ পুরস্কৃত করা হবে। আর এখন চলছে হরিপুর আর গৌরীপুর। হরিপুর অ্যাটাকে আছে। ও মাঠে তোমাদের দর্শকের আবহাওয়া দেখাচ্ছি কেমন, তখন কেমন ছিল আর এখন কেমন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
বন্ধুরা, মাঠটাকে অনেক সুন্দর লাগছে। আর সুন্দর লাগার একটি কারণ হলো দর্শক বন্ধুরা শান্তি শৃঙ্খলাভাবে খেলার অনুভব করছে, এই জন্য মাঠটাকে অনেক সুন্দর লাগছে।